আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Walidain এর টি শার্ট প্রিন্টিং সেট দেখে ঈদের আগে অনেক অনেক রেসপন্স পেয়েছি, অনেকেই ইনবক্সে নক করেছেন, অনেকেই বিজনেসটা কীভাবে সুযোগ শুরু করা যায় সে বিষয়ে জানতে চেয়েছেন, অনেকে এখন পর্যন্ত যোগাযোগ রাখছেন কোথায় মেশিন পাওয়া যাবে, কোথায় কাঁচামাল পাওয়া যাবে, কোথায় কোনটার সোর্সিং হবে, এসব বিষয়ে নিয়ে আপনারা কিন্তু অনেকে জানতে চেয়েছেন। তো এই সব বিষয় নিয়ে আমি আজকে কিছু কথা বলবো, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, আপনাদেরকে দেখাবো প্লাস কিছু কথা বলবো। বিষয়গুলো যদি শুনেন, রিস্ক কি এই ব্যবসায়, হ্যাঁ, আর কাঁচামাল কোথায় পাবেন, টি শার্ট কোথায় পাবেন, এই হিট প্রেস মেশিন কোথায় পাবেন, কি কি সেট আপ প্রয়োজন, এসব নিয়ে বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। অনেক আগে ভিডিওটা আপলোড দেওয়ার কথা ছিল, ভাবলাম আজকে যেহেতু কাজ করতেছি তাহলে সরাসরি একটু দেখাই এবং প্লাস কথাগুলো বলি। আমরা এই হিট প্রেস মেশিনে যে জিনিসটা দেখছেন, এটায় জার্সি কাপড়ও প্রিন্ট করা যায়, কটন কাপড়ও প্রিন্ট করা যায়, যে কোনো ডিজাইন প্রিন্ট করা যায়, যে কোনো ডিজাইন প্রিন্ট করে কিন্তু আপনি সার্ভিস দিতে পারবেন। সেটা ইভেন্ট হোক, ট্যুর হোক, হ্যাঁ, বিভিন্ন দিবস হোক বা দলীয় হোক, সব ডিজাইনই কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন এই ওয়াল এই আপনার এই হিট প্রেস মেশিন দিয়ে। তো হিট প্রেস মেশিন শুরুতেই হলো আপনার যা যা প্রয়োজন হবে, হ্যাঁ, আপনার প্রথম কাজ হবে যে আপনার একটা হিট প্রেস মেশিন থাকা। হিট প্রেস মেশিন ষোলো হাজার টাকা থেকে নিয়ে দেড় লক্ষ টাকা পর্যন্ত মেশিন আছে। তো ষোলো হাজার টাকার মেশিনেই হয়ে যায়। কালোর যে মেশিনটা ষোলো হাজার টাকা, সেটা কিনলেই কিন্তু আপনার হয়ে যাবে কাজ, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। Walidain এর একটা হিট প্রেস মেশিন আমরা প্রায় দুই বছর ইউজ করেছি, তারপর এটা বিক্রি করে দিয়েছি। তারপর নতুন আপনার নতুন আবার এবছর আর একটা নতুন কেনা হয়েছে। তো প্রথমেই বলা যাক যে আপনি যদি পুরো সেট আপ দিতে চান, ঠিক আছে, আপনার আগে সমস্যাগুলো জানা দরকার, আগে সমস্যাগুলো বুঝতে হবে, জানতে হবে যে এটার সমস্যা কি, এটার মার্কেটিংটা কি, মার্কেটিং কিভাবে করতে হবে, এইসব বিষয়গুলো আগে জানতে হবে। আপনি ক্লায়েন্ট কোথায় পাবেন? আপনি ক্লায়েন্ট পাবেন বাংলাদেশের সমস্ত মাদ্রাসায়, আপনি কাস্টমার পাবেন সমস্ত স্কুল কলেজ ভার্সিটিতে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে, এই সব জায়গায় আপনি কিন্তু এই টি শার্টের কাস্টমারগুলো পেয়ে যাবেন। সবাই ব্র্যান্ডিং নিয়ে চিন্তা করে, তো আপনি ওই সব জায়গায় আপনার যাতায়াত থাকতে হবে, তাদের কাছে যেতে হবে, আপনি যে সার্ভিসটা দেন আপনার ভিজিটিং কার্ড দোকানে দোকানে দিতে হবে, প্রতিষ্ঠানে দিতে হবে, তাহলে আপনি কিন্তু ক্লায়েন্টগুলো পাবেন। তো আগে হলো ক্লায়েন্ট, আগে আমি সেট আপ দিলাম, সব কিছু করলাম, ফেসবুকে পোস্ট দিলাম, আমি কিন্তু কাস্টমার পাবো না। এজন্য যা করতে হবে যে প্রতিটা প্রতিষ্ঠানে মার্কেটিং করতে হবে, সেরকম আস্থা তৈরি করতে হবে, কি কি সার্ভিস দিচ্ছেন সেটা জানাতে হবে। আপনি যে ডিজাইনের কাজ করছেন, ডিজাইন টি শার্ট প্রিন্টিং করতেছেন, টি শার্টের ছবিগুলো কালেক্ট করতে হবে। তো সোর্সিং প্রথমেই বলি যে মেশিন কোথায় পাবেন। তা আপনি টি শার্ট প্রিন্টিংয়ের হিট প্রেস মেশিন প্লাস হলো প্রিন্টার। যদি আপনি যে পেপারগুলো প্রিন্ট করবেন সেগুলো যদি বাসায় আপনি কম্পিউটার থাকে, সেখান থেকেই নিজেই ডিজাইন করে বা ডিজাইনের মাধ্যমে ডিজাইন করে আপনি আপলোড দিতে চান, পেপারটা বের করতে চান সাবলিমেশন পেপার, তাহলে আপনার প্রিন্টার কিনতে হবে। তো প্রিন্টার এবং হিট প্রেস মেশিন এগুলো আপনি পেয়ে যাবেন পল্টনে, পল্টনের চৌধুরী কমপ্লেক্সে, চৌধুরী কমপ্লেক্সের নিচতলা দ্বিতীয় তলায় আপনি এই মেশিনগুলো আপনি পেয়ে যাবেন, হিট প্রেস মেশিন। পল্টন মোড়েই, পুরানা পল্টন মোড়ের পাশেই চৌধুরী কমপ্লেক্স। দারুস সালামেও পেয়ে যাবেন দ্বিতীয় তলায়। এবং চৌধুরী কমপ্লেক্সে আপনি টি শার্ট প্রিন্টের এর যে কাপড় পেপার, সাবলিমেশন পেপার, সেই পেপারগুলো আপনি পেয়ে যাবেন। এই ইপসন এল একশো তিরিশ প্রিন্টারের যে কালি, সাবলিমেশন কালি, সেগুলো আপনি পেয়ে যাবেন দারুস সালামে দ্বিতীয় তলায় বা চৌধুরী কমপ্লেক্সের নিচতলায়। এই সব আইটেম এগুলো কিন্তু, এবং মগ যারা প্রিন্ট করে, প্লেট, ক্যাপ, এই সব আইটেম কিন্তু আপনি এই এক জায়গায় পেয়ে যাবেন। তো এটা হলো মেশিনারিজের সোর্সিং। বাকি হলো থাকে যে আপনি আমি ডিজাইনটা কিভাবে করব, ডিজাইনটা কোথায় পেপারটা আপলোড দিব, পেপারটা যেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখুন যে আমরা হিট প্রেসে কি করতেছি, প্রিন্ট করতেছি। তো এই পেপারটা কিন্তু আগে থেকে প্রিন্ট করে নিয়ে আসা হয়েছে। তো এই পেপারগুলো আমরা সাবলিমেশন পেপার প্রিন্ট করে নিয়ে আসছি ডিজাইনটা। এখন শুধু ডিজাইন পেপারটা দিচ্ছি, পেপারটা দিয়ে কিন্তু আমরা প্রিন্ট করে ফেলতেছি। এটা পাঁচ সেকেন্ডের কাজ, পাঁচ থেকে দশ সেকেন্ডের কাজ। এই যে প্রিন্ট হয়ে গেছে। এই প্রিন্ট কিন্তু উঠবে না, এটা কিন্তু গ্যারান্টি। টি শার্ট ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্ট উঠবে না। তো এটা হলো সাবলিমেশন প্রিন্ট। তো এই প্রিন্টের যে পেপারগুলো, এগুলো বের করার প্রয়োজন। তো এগুলো আপনি নিজের প্রিন্টিং থাকলে, নিজের একটা প্রিন্টার থাকলে, এল ইপসন এল একশো তিরিশ কম্পিউটার থাকলে আপনি নিজেই ডিজাইন করে নিজেই এই পেপারগুলো এনে আপনি প্রিন্টার থেকে বের করতে পারবেন। আর যদি আপনার এরকম অবস্থা না থাকে, যে আপনার যদি হয় যে আমার এরকম হয় যে আপনার প্রিন্টার নেই, কম্পিউটার সেট আপ নেই, আপনি এই পেপারগুলো কোথা থেকে বের করবেন? তাহলে আপনি গুলিস্তান এগুলোর বড় বড় মেশিন আছে, সাইনবোর্ড আছে, বা বিভাগীয় শহরগুলোতেও আপনি কিন্তু পেয়ে যাবেন। তো বিভাগীয় শহরগুলো থেকেও কিন্তু আপনি প্রিন্ট পেপারগুলো বের করতে পারবেন। পেপারগুলো বের করে এনে আপনি এগুলো আপনার হিট প্রেস মেশিন দিয়ে আপনি করে ফেললেন, টি শার্ট প্রিন্ট করে ফেললেন, একদম সহজ। আর যদি আপনি কটন টি শার্ট, এগুলো হলো জার্সির ব্যাপার। এখন কথা হলো যে আমি টি শার্ট কোথায় পাবো, রেডি টি শার্ট কোথায় পাবো? রেডি টি শার্ট আপনি সাইনবোর্ডে পাবেন অ্যাভেলেবেল, আপনি city plaza, Gulistan city plaza, Sundarban square market, এইসবের দিয়ে নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা অ্যাভেলেবেল আপনি পাবেন। সব রকমের টি শার্ট আপনি পেয়ে যাবেন, পোলো থেকে নিয়ে সব রকমের টি শার্ট পেয়ে যাবেন। এবং ফায়ার সার্ভিসের পিছনে গুলিস্তান, সেখানে কিন্তু আপনি প্রিন্টিং এর যে পেপারগুলো, সাবলিমেশন পেপার প্রিন্ট করা, তারপর ডিটিএ পেপার প্রিন্ট করা বা স্ক্রিন প্রিন্টের জন্য পেপার প্রিন্ট করা, সবগুলো কিন্তু আপনি ওইখানে সরঞ্জামাদি সবকিছু এ টু জেড পেয়ে যাবেন। তো সোর্সিং এর সব বিষয়গুলো বলা। এখন হলো আপনার যদি আপনি গ্রামে থেকে কাজ করেন, যে বিষয়গুলো সমস্যাগুলো হবে, আপনি গ্রামে থেকে কাজ করলে আপনি নিজের প্রিন্টার না থাকলে, আপনার কম্পিউটার না থাকলে, আপনার ডিজাইনের ব্যবস্থা না থাকলে আপনার কিন্তু সমস্যায় পড়তে হবে। কারণ শহর থেকে এইভাবে টি শার্টের পেপার প্রিন্ট করে নিয়ে আপনি কিন্তু গ্রামে এই কাজগুলো করতে পারবেন না, আপনার জন্য কষ্টসাধ্য বিষয় হবে। কারণ সময় খুব কম নিয়ে কিন্তু এই টি শার্টগুলো অর্ডার করে কাস্টমার, অল্প সময় হাতে নিয়ে প্রোগ্রাম দেখা যায় সামনে থাকে তখন অর্ডার করে, এই জন্য ইনস্ট্যান্ট কাজগুলো করে নিতে হয়। তো এই জন্য এই সব বিষয়গুলো মাথায় রেখে তারপর সিদ্ধান্ত নেবেন যে আপনি এই সাবলিমেশন হিট প্রেস মেশিন যেটা, এই মেশিন আপনি কিনবেন কিনা। শুধু হিট প্রেস মেশিন কিনলে কিন্তু আপনার কাজ শেষ না, আপনার এখানে এটার কাঁচামাল যে সংগ্রহ সেগুলোর সোর্সিং আমি বলে দিয়েছি। আপনি হিট প্রেস মেশিন, প্রিন্টার, এই সব কিছু আপনি যদি কম্পিউটার থেকে নিয়ে সব কিছু সেট আপ দিতে চান তাহলে এক লক্ষ টাকা প্রয়োজন। এক লক্ষ টাকায় আপনি সেট আপ, পুরো সেট আপটা দিতে পারবেন। তবে অবশ্যই আগে কাজ শিখে নেবেন। কাজ শিখতে আপনি Walidain-এ আসতে পারেন। Walidain-এ আসলে আপনাকে আমি এ টু জেড সবকিছু দেখিয়ে দেবো। এখন মোবাইলের মাধ্যমে আপনার ক্যানভা দিয়ে সুন্দর করে টি শার্টের এই ডিজাইনগুলো করা যায়। সাধারণত মানুষ যে ডিজাইনগুলো চায় এগুলো ক্যানভা দিয়েই করা যায়। আপনি ক্যানভার ডিজাইনগুলো শিখতে পারেন, টি শার্ট কীভাবে সহজেই ডিজাইন করা যায় এগুলো শিখতে পারেন। এবার টি হিট মেশিন দিয়ে, হিট প্রেস মেশিন দিয়ে কীভাবে করতে হয় এগুলো আপনি আসলে একদিনে আপনি অল্প সময়ের মধ্যে শিখে যেতে পারবেন, সমস্যা নাই। আর বাকি হলো অন্য যে সোর্সিংগুলো, এই সোর্সিংগুলো আপনি একদিন ঘুরুন, গুলিস্তান ঘুরেন, সাইনবোর্ড ঘুরেন, ঘুরে সবকিছু একটু আয়ত্তে আনেন যে কোথায় কি পাওয়া যায়। আমি যে সোর্সিংগুলো বলে দিয়েছি এগুলোতে গিয়ে আপনি কিন্তু সবকিছু বিস্তারিত আপনি পেয়ে যাবেন। এবং আপনি ওই সব জায়গায় গিয়ে ইনশাল্লাহ নক দিলে বা ফোন করলে ইনশাল্লাহ ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো সব মিলিয়ে আপনি এই টি শার্টের বিজনেস যদি শুরু করতে চান, প্রথমে হলো যে আপনার প্রতিষ্ঠানগুলো চিহ্নিত করতে হবে। আপনার সবগুলো প্রতিষ্ঠানে আপনার মার্কেটিং করতে হবে। আপনি যে এই কারো যখন প্রয়োজন হবে টি শার্ট, আপনাকে যেন নক দেয়, তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। সব মিলিয়ে এভাবে যদি আপনি করতে পারেন তাহলে আপনি ইনশাল্লাহ সারা বছরে আপনি টি শার্টগুলো টুকটাক সেল করতে পারবেন। একটা টি শার্ট বিক্রি করলে পাইকারিও যদি রেটেও দেন তারপরেও দশ থেকে পনেরো টাকা বিশ টাকা পর্যন্ত আপনার প্রফিট করা যায় সর্বনিম্ন। সর্বোচ্চ আপনি একটা টি শার্টে পঞ্চাশ টাকা পর্যন্ত প্রফিট করতে পারেন। যেহেতু প্রতিযোগিতার সময় চলতেছে, হ্যাঁ, কম্পিটিটর অনেক বেশি, শুধু চলতেছে যে কিভাবে কত কমে দিবে সেই প্রতিযোগিতা। তো এই সময় মার্কেটে টিকে থাকা একটু কঠিন। তো এই জন্য একটু চিন্তা ভাবনা করে তারপরে আপনি মাঠে নামুন। তবে সহজ, যদি আপনি কাজ করেন, আপনি যদি নিয়মিত মার্কেটিং করেন, তাহলে এটার বিশাল এক মার্কেট রয়েছে বাংলাদেশের বাজারে। গ্রাম থেকে নিয়ে শহর সব জায়গায় এটার মার্কেট রয়েছে। ধন্যবাদ সবাইকে।